জাকের ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, দিলের কান লাগায় শোনেন। অতি ভাগ্যের গুণে কামিনীর কোল, অতি ভাগ্যের গুণে কামেল পীরের বোল, অতি ভাগ্যের গুণে জাত সুমার, অতি ভাগ্যের গুণে রাজকুমার। এগুলি অতি ভাগ্য না হলে হয় না। কামেল পীরের সোহবত পাওয়াটা আপনার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমাদের দেশে অনেক পীর মাশায়েখ আছেন, কিন্তু সবাই কামেল পীর না, নাকেস পীরও আছে, কিন্তু আল্লাহর ওলি যারা, তারা নিঃসন্দেহে কামেল পীর। এরকম কামেল পীরের সোহবত পাওয়া এটা খুশ নসিবের কাজ। ইমাম ইবনু আবেদিন জাইনুদ্দিন শামী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আমি সংগ্রহ করেছি, যেখানে অনেকগুলো রেসালা একত্রিত করা হয়েছে। এটার নাম হলো রাসাইল ইবনু আবেদিন, রাসাইল ইবনে আবেদিন। সেই কিতাবটার মধ্যে তিনি বেশ কয়েকটা হাদিস শরীফ একসাথে করেছেন। এর মধ্যে একটা হাদিস শরীফ হলো, দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় আমার উম্মতেরা অধিক সংখ্যক নামাজ, অধিক সংখ্যক রোজা, অধিক সংখ্যক আমল দ্বারা জান্নাতে যাবে না। শেষ জামানার আমার উম্মত যারা, তারা সোহবতের কারণে জান্নাতে যাবে। তার মানে নামাজ রোজা লাগবে না, নেক আমল লাগবে না তা নয়, অবশ্যই লাগবে, কিন্তু শেষ জামানায় ফিতনা ফাসাদের গভীর অন্ধকারের জামানায় মানুষ আল্লাহর ওলিদের সোহবতে থাকার কারণে নবীর তরিকা চিনবে, নবীর ভালোবাসা হৃদয়ে পয়দা করবে। এই কারণে তাদের অল্প আমল নবীর মহব্বতে, আল্লাহর ওলির সোহবতে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কিন্তু অপোজিটে অনেক বেশি আমল থাকবে, কিন্তু রসুলে পাকের মহব্বত হৃদয়ে থাকবে না, ওলি আল্লাহর প্রতি শ্রদ্ধা তাজিম থাকবে না, এই ধরনের মানুষগুলি আখেরাতে লাভবান হতে পারবে। খাজা বাবা মুর্শিদপুরি আপনাদেরকে বলছেন, তোমরা যত বড় গুনাহগার হও ভয় পায়ো না। তোমরা যদি এমন মনে করে যে আল্লাহর জাহান্নাম ছাড়া আমার উপায় নাই, তাও ভয় পায়ো না, তোমরা আমার কাছে আসো। হুজুর কেবলা আমাদের বলতেন, তোমরা নামাজের সূরা কেরাত নিয়ম কানুন এগুলিও জানো না, তাও ভয় পায়ো না, তোমরা আল্লাহর রহমতের আশা করো, আমার কাছে আসো, আমি তোমাদেরকে সেই জান্নাতে যাওয়ার রাস্তা, আল্লাহ পাওয়ার রাস্তা, নবী পাওয়ার রাস্তা দেখায় দিব। মারহাবা বলে। কাজী নজরুল এটা গান গেয়ে বলতেন, কাজী নজরুল বলতেন, কাজী নজরুল সে সঙ্গীত, ইসলামী সঙ্গীত লিখেছেন, যেটা আমি মাঝে মধ্যে মাহফিলে বলি, আপনারা অনেকে মুখস্থ রেখেছেন, অনেকে জানেনও। কাজী নজরুলের কথা কি মনে আছে? একজন সাচ্চা আশেক রাসূল ছিলেন তিনি, কত সুন্দর সুন্দর নাত শরীফ লিখেছেন। তিনি সেই নাত শরীফগুলি যখন আমরা শুনি, তখন আমার অন্তর থেকে ওনার জন্য দোয়া আসে যে নিঃসন্দেহে একজন আশেক রাসূল। তিনি নবীজির শান বলতেন এইভাবে,
ত্রিভুবন।